আর শিক্ষা দিছে তার ভিতরে। ওই যে পাহাড় কোলে মাটির ঘরে, আর শিক্ষা দিছে তার ভিতরে। আরে ছোট ছোট বাচ্চা আসে তার কাছে, তবে 2 মাসের বাচ্চা কোলে দেওয়ালে বোর্ড হাতে চক খড়ি ধরে। ওই যে 2 মাসের বাচ্চা কোলে দেওয়ালে বোর্ড হাতে চক খড়ি ধরে। ও যে শিক্ষা দিয়ে হ্যাঁ করিছে কামাল, ও যে শিক্ষা দিয়ে হ্যাঁ করিছে কামাল। মালতী মুর্মু বিশ্বেতে ভাইরাল। ও যে মাটির ঘরে শিক্ষা দিয়ে করিছে কামাল। ও যে মাটির ঘরে, ও যে মাটির ঘরে শিক্ষা দিয়ে করিছে কামাল। মালতী মুর্মু, মালতী মুর্মু বিশ্বেতে ভাইরাল। তবে জিলিং সেরেং গ্রামের নাম, আর দেশেতে হয়েছে সুনাম। ও তার জিলিং সেরেং গ্রামের নাম, আর দেশেতে হয়েছে সুনাম। ও তার ঘরের কাজ আরো আছে চাষবাস। তবে সকালবেলা ঘুমায় উঠে আরে ফিরে যায় সে মাটির ঘরে। আর সকালবেলা ঘুমায় উঠে এ ভাই ফিরে যায় সে মাটির ঘরে। তবে শিক্ষা দিয়ে করিছে আকাল, ও যে শিক্ষা দিয়ে করিছে আকাল। মালতী মুর্মু, মালতী মুর্মু বিশ্বেতে ভাইরাল। ও যে মাটির ঘরে শিক্ষা দিয়ে করিছে কামাল। ও যে মাটির ঘরে শিক্ষা দিয়ে করিছে কামাল। মালতী মুর্মু, মালতী মুর্মু বিশ্বেতে ভাইরাল। তবে আজকালের ভালোবাসা যেমন মাড় ভাতে আলু থাসা।
তারপরে?
এ ভাই, আজকালের ওই ভালোবাসা,
ওহো।
যেমন মাড় ভাতে আলু থাসা।
বারে ভাই।
ও দেখো বাঁধের ঘাটে করছে পিরিত, ও দেখো কুয়াশালে করছে পিরিত।
ওহো।
বউগুলাই দেওরের সঙ্গে, বউগুলাই দেওরের সঙ্গে। আর যুগের হাওয়া বদলেছে ভাই, এখন মাতেছে রঙে। ও দেখো বাঁধের ঘাটে করছে পিরিত, বউগুলাই কুয়াশালে করছে পিরিত, দেখো দেওরের সঙ্গে। আর যুগের হাওয়া বদলেছে ভাই, এখন মাতেছে রঙে। বাস। আর ঘুরতে আসে করে যায় ট্যুর। আরে বাঁকুড়া জেলার মুকুটমণিপুর।
তারপরে ভাই?
আরে ঘুরতে আসে করে যায় ট্যুর।
বারে ভাই, বারে ভাই।
তবে পরেশনাথের বুড়া বাবা।
ওহো।
ও দেখো পরেশনাথে বুড়া বাবা, ও যে আছে মন্দিরে দেখো। ও যে আছে মন্দিরে।
ওহো।
আর পূজা দিতে আসে সবাই, আশীর্বাদ যায় যে নিয়ে।
আহা।
ও যে পরেশনাথের বুড়া বাবা, ও দেখো আছে মন্দিরে, দেখো, ওই যে আছে মন্দিরে। আর পূজা দিতে আসে সবাই, আশীর্বাদ যায় যে নিয়ে।